তো এখন কীটনাশক ব্যবহার করতেছেন, এটা কিসের কীটনাশক ব্যবহার করতেছেন? ১৩.৫% আপনার বেগুন রোপণ করতে কত টাকা খরচ হয়েছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Vlog BD alr এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হবে বেগুনের জমি নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন বেগুনের জমি, কৃষক ফেলা কাকার বেগুনের জমি। তো সে তার বেগুনের জমিতে কীটনাশক ব্যবহার করতেছে। তো কতদিন পর তিনি কীটনাশক ব্যবহার করতেছে এবং কত টাকার বেগুন এখান থেকে বিক্রি করছে, এ টু জেড বিস্তারিত বিষয় নিয়ে কৃষক ফেলা কাকার সাথে কথা বলবো। চলুন আমরা কৃষক ফেলা কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বেগুনের জমিতে আসলাম, কীটনাশক দিতেছেন দেখি,
জি জি হ্যাঁ, কীটনাশক দিচ্ছি।
কিসের জন্য দিতেছেন কীটনাশক?
এই সাদা মাছি আর এই যে বেগুন যত পোকা না করে, ছিদ্রি না করে, ছিদ্র না করে, এই জন্য।
মানে ওই যে ছিদ্র ছিদ্র না করে এর জন্য আর কি দিতেছেন। তো কত শতাংশ জায়গা এখানে?
এনে আধা বিঘা, সাড়ে সাড়ে তেরো।
১৩.৫%। তো বেগুন কিরকম বিক্রি করলেন এবছর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো বিক্রি করে দিচ্ছে।
মোটামুটি ভালো না?
হ্যাঁ, এখন 1500 আবার।
এখন দাম কিরকম বেগুনের? কতদিন পর পর স্প্রে দেন আপনারা?
4 দিন পর পর।
৪ দিন পর পর। এই পরামর্শ নেন কার কাছ থেকে?
এই ডিলারের দোকানের কাছ থেকে।
মানে যে কোনো আপনার নিকটস্থ ডিলারের কাছ থেকে তো আপনারা পরামর্শ নেন। তো আপনারা যার কাছ থেকে বেগুনের জমির পরামর্শ নেন, সে ডিলার হিসেবে কিরকম বা তার পরামর্শ কিরকম?
আলহামদুলিল্লাহ পরামর্শ ভালো,
হুম হুম
সব দিকে এসে ভালো।
পারফেক্ট, ভালো আর কি না? মানে অনেকে আছেন, অনেক ডিলার আছে যে ভুলভাল পরামর্শ দিয়ে আপনার জমি নষ্ট করে ফেলা, এরকম আছে। মনে করেন জমি নষ্ট হয়ে যাইবো, পরবর্তীতে দেখা যাইবো কি ওই করবো আপনার উপর দোষ চাপাই দেবো, এরকম নাকি?
না না না, আমাদের কোনো এরকম হয় নাই।
মানে ওরকম হয় নাই। মানে ওনার কাছ থেকে যে পরামর্শটা নেন, সাজেশন নেন, ওই সাজেশনটা অনেক ভালো।
না না না, সাজেশনটা ভালো, ভালো না।
তো আপনার এইখানে মানে প্রত্যেকটা ঢোপে আপনার কত টাকার কীটনাশক ব্যবহার করতে হয়?
400 টাকা গরমে।
৪০০ টাকা বেশি হয়ে যায় না?
এখন বেশি হলে আমরা ওটা পালন করি না, আমাদের ক্ষেত করতে হইব।
তো এখন কীটনাশক ব্যবহার করতেছেন, এটা কিসের কীটনাশক ব্যবহার করতেছেন?
এটা যে সাদা মাছি, এই গুড়া পোকের জন্য।
তারপরে যে গুড়া পোকের জন্য এই ছত্রাকনাশক দিতেন না?
আর না, ছত্রনাশক দেওয়া হইতেছে না।
এই যে কিছু গাছ দেখলাম ওই যে লালচে লালচে ভাব হয়ে গেছে, কুকড়ায় গেছে,
এটা হলুদ হয়ে গেছে, হলুদ।
এটার কারণটা কি?
এটা কারণটা আমরা বলতে পারি না, ডাক্তারও বলতে পারে না।
মানে এটার কোনো সমাধান আপনারা পান নাই?
না,
মানে আমি কিছু বেগুন গাছ দেখলাম, মানে বেগুনের জমি দেখলাম, মানে এরকমই সমস্যা, মানে এই সমস্যাটাই, আর কোনো সমস্যা না।
হ্যাঁ, এরকম সমস্যা। না না, আর সমস্যা।
কিন্তু আপনার ওই সাদা গাছেও কিন্তু অনেক ফুল আছে, ঠিক আছে? ওই ফুল কি ঝরে পড়ে যায়?
হ্যাঁ, ঝরে পড়ে, টিকে না।
মানে ওই ফুলগুলো টিকে না, না?
দু দুইটা টিকে বেগুন ভালো হয় না,
হচ্ছে মানে বেগুন হয় যে আপনার ছোট ছোট বা লম্বা আকারে কম হয়, ঠিক আছে, এরকম হয় না।
ছোট ছোট লোম হয়, কম হয়।
বেগুন ধরতাই কিরকম এখন?
ভালো।
ভালো না? এখন বাজারে বেগুনের দাম কিরকম?
1500 টাকা, 1500 টাকা মন।
1500 বেশি হয় না? আগে না 2200 2300 টাকা ছিল, মানে দাম কমে গেছে।
আগে ছিল, এখন দাম কমে গেছে,
আচ্ছা, এখন যে বেগুনের দাম, এই দাম অনুপাতিক আপনাদের কীটনাশকের দামটা একটু বেশি পড়ে যায় না?
একটু বেশি পড়ে যায়, তাও দেওয়া লাগে ক্ষেতের জন্য, ক্ষেত ভালো থাকার জন্য।
আচ্ছা, এই আপনার এই জমিতে মানে ১৩.৫ শতাংশ আপনার বেগুন রোপণ করতে কত টাকা খরচ হয়েছে আজ পর্যন্ত? মানে একটা হিসাব আছে না আপনার?
হিসাব আছে, হিসাবের ভিতরে আমার মোটামুটি আমার গায়ে খাটি, তাতে আমার 6000 টাকার মতন খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৬,০০০ টাকার মতো খরচ হয়েছে আপনি নিজের গায়ে খাটা বাদে, মানে এই যে কীটনাশক সেচ দিছেন, তারপরে আগর বাগর দিয়ে মানে ৬,০০০ টাকার মতো খরচ হয়েছে।
বাদে। এগুলা
আপনি বিক্রি করছেন কত টাকা?
বিক্রি কম হয়েছে একটু, কারণ গাছের ফেকাম নাই।
মানে ফেগাম নাই, ঠিক আছে, বা ধরতে এখন কম, ঠিক আছে,
হ্যাঁ, আমি তো 2000 টাকা লস হয়েছে আর কি, 4000 টাকা মতন বিক্রি হয়েছে, নামছে।
বিক্রি নামছে। তো আরো তো আছে, দেখেন কি আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ অবশ্য।
তো ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
সুপ্রিয় দর্শক, কৃষক ফেলা কাকার কাছ থেকে একটু বিস্তারিত বিষয় আপনারা জেনে নিলেন। আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। তো এই বেগুনের জাতের নামটা যদি আপনারা জানতে চান, এই বেগুনের জাতের নামটা হচ্ছে আয়রন সাদা বেগুন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই বেগুনের জমিতে পোকা দমনের জন্য কোন ধরনের স্প্রেগুলো আমরা ব্যবহার করব। অনেকেই আমাদেরকে কোশ্চেন করে যে ভাই কোন কোম্পানি। আসলে আমরা কোনো কোম্পানির নাম আমরা উল্লেখ করি না, কারণ হচ্ছে আপনি একটা কোম্পানির কথা বললে হয়তো বা আরেক কোম্পানি মানে ই করতে পারে, এর জন্য আমরা কোনো কোম্পানির ভালো বা মন্দ কোনোটাই আমরা বলতে চাই না। তো সেই ক্ষেত্রে আপনারা যে কোনো জিনিস পরামর্শের জন্য নিকটস্থ কীটনাশকের দোকানে যেয়ে পরামর্শ করলেই ভালো হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আর কথা বাড়াবো না। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।